প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রকাশিত হয়ে গেল পুলিশ কনস্টেবল একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের অপেক্ষামান অনেক বহুল কাঙ্ক্ষিত যে নিয়োগটি রয়েছে বন্ধুরা, অবশেষে প্রকাশিত হয়ে গেল। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে সদ্য প্রকাশিত হওয়া পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি রয়েছে সেটি কত তারিখে শুরু হচ্ছে, কত তারিখে শেষ এবং কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং আবেদনটা আপনি এটা কীভাবে করবেন এবং আবেদন করতে কী কী প্রয়োজন হবে এবং কত টাকার প্রয়োজন হবে সকল বিষয় নিয়ে। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। বন্ধুরা, আবেদনটি শুরু হচ্ছে 1 জুলাই থেকে এবং আবেদনের শেষ তারিখ 24 জুলাই। তো বন্ধুরা, আপনারা এখানে সকল প্রকার যে নারী পুরুষ এবং সকল জেলার সমগ্র বাংলাদেশের যারা রয়েছেন, যারা পুলিশের এই মহান চাকরিতে অংশগ্রহণ করতে চান এবং এই চাকরিটি পেশা হিসাবে নিতে চান তাদের জন্য। এবং আবেদন করতে বন্ধুরা বেশি কিছু লাগবে না, জাস্ট এসএসসি অথবা এসএসসি পাস হলেই হবে। এবং বয়স সীমা বন্ধুরা যত লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা দেওয়া আছে যে 18 থেকে 20 বছর। অর্থাৎ বন্ধুরা, যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখের বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে তারা যোগ্য মর্মে বিবেচিত হবেন। এবং শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা, এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ কমপক্ষে অবশ্যই আপনাকে 2.5 সিজিপিএ থাকতে হবে। এবং কোনো প্রকারেই বৈবাহিক অবস্থা যদি হয়ে থাকেন, কেউ বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে হবে না বন্ধুরা, অবিবাহিত হতে হবে। এবং বন্ধুরা, এখানে আরও যে বিষয়গুলো রয়েছে যে উচ্চতা, একটি উচ্চতা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং নারীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এবং সেক্ষেত্রে যদি বন্ধুরা আপনারা বীরাঙ্গনা অথবা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগৃষ্টি হয়ে থাকেন, সেক্ষেত্রে বন্ধুরা উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। এবং শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার যে যারা কোটার রয়েছেন তাদের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে এবং দৃষ্টিশক্তি 6/6। এবং আবেদন প্রক্রিয়া বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে। অবশ্যই বন্ধুরা অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য প্রথম ধাপ police.teletalk.com.bd আপনাকে লগ ইন করতে হবে এবং আবেদনটি ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদনের সময় হিসাব দেওয়া আছে 1 জুলাই থেকে শুরু হবে সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এবং সেক্ষেত্রে বন্ধুরা অফেরতযোগ্য আপনাকে 40 টাকা সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এবং অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেলে নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা প্রথম SMS পাবেন TRC space user ID, আপনারা যে উল্লেখিত আবেদন করার পর যে ইউজার আইডি পাবেন সেটি 16222 নাম্বারে সেন্ড করতে হবে এবং সেক্ষেত্রে আপনার 40 টাকা কেটে নেওয়া হবে। এবং বন্ধুরা, নির্বাচন পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি, শারীরিক মাপ, লিখিত পরীক্ষা এবং ভাইবা ও আর অন্য অন্য বিষয়গুলো জন্য নির্দেশিত হবে।
এবং সেক্ষেত্রে বন্ধুরা অনেকগুলো এখানে আপনার সত্য দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল বিষয় নিয়ে। তো বন্ধুরা, এই যে আপনার আবেদন প্রক্রিয়াটি, এটি সম্বন্ধে আপনি কীভাবে আবেদন করতে হবে এটি নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি আমাদের daily all job circular channel থেকে দেখতে পারেন। এবং বন্ধুরা, এই চাকরিটি খুবই বহুল কাঙ্ক্ষিত, অনেকেরই খুবই ইচ্ছা থাকে যে চাকরিটি করার, এবং আপনারা হয়তো বা অনেক মানে প্রত্যাশায় ছিলেন এবং অনেক অপেক্ষায় ছিলেন যে আবেদনটি কবে হচ্ছে, সার্কুলারটি কবে হচ্ছে। অবশেষে বন্ধুরা প্রকাশিত হয়ে গেল। আপনারা চাইলে অবশ্যই আবেদনটি করতে পারেন। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা 1 জুলাই থেকে আবেদনটি শুরু হচ্ছে, আপনারা চাইলে আবেদনটি করতে পারেন। এটি একটি মহান একটি চাকরি, অনেকেরই এই চাকরিটি খুবই প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত, অবশেষে প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা সকল প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে এবং চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এবং পরবর্তী যে নির্দেশনাগুলো রয়েছে আপনারা সহজেই পেতে পারেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল বন্ধুরা। বা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনাদের যারা চাকরি প্রত্যাশী রয়েছে বন্ধুরা তাদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।